অনেক সময় দেখা যায় কি, অনেক জামাইরা মানুষের সামনে নিজের বউরে অপমান করতে বা ছোট করে দেখাইলে নিজের অনেক মানে শক্তিশালী মনে করে। তাহলে বউটারও উচিত প্রত্যেকটা জিনিসে বা প্রত্যেকটা মানুষের সামনে প্রত্যেকটা তার স্বামীরে চুপ করে না থেকে মানুষ অপমান করুন, মানুষের সামনে অপমান করুন, যাতে হে বুঝতে পারে যে হে যে হের বউর অপমানটা করছে, হের বউর কাছে জিনিসটা।
কারণ
আমি দেখছি তুমি যতই মুখ বন্ধ করে থাকো না গেলে তোমারে কোনোদিন কেউ মানে তুমি যেহেতু পরের বাড়ির মাইয়া বা পরের বাড়ির থেকে তুমি আইছো, তোমারে কেউই কোনোদিন হ্যাঁ মানে অসম্মান করতে পিছনে যাইতো না। কাজে তুমি তোমার জায়গাটা তৈরি করতে হইব।
ওয়ান তোমরা কেমন আছো সবাই?
অন্য কিছু ভাববো না।
দেখো আমি আজকে ছটার সময় ঘুমের থেকে উঠছি, আজকে অনেকটা লেট হয়েছে। তো আজকে আমি তোমরা সঙ্গে শেয়ার করুম যে আমি সকাল ছটার থেকে কি কি কাজ করি। সম্পূর্ণটা যদিও আমি একটা ভিডিওতে শেয়ার করতে পারতাম না, তবু আমি যতটুকু পারি শেয়ার করুম। আর এই দেখো এদিকে আমার এটা একটা করলা গাছ নি না উস্তা গাছ জানি হয়েছে, আমি ঠিক কইতাম পারি না, এটারে কেডা জানি গাছটার দিকে বইটা রেখে দিছে। তো আমি এটা এসে একটু ঠিকঠাক করলাম। আর এদিকে দেখো আজকে কি সুন্দর ফুল ধরছে, মানে এখানে কিন্তু ফুল বেশি না, পদ্ম ফুলের লেগে এরকম লাগতেছে। তো আমি ঠাকুর ঘরের কাজটাই আজকে প্রথম করতেছি। প্রত্যেক দিনই আমি ঠাকুর ঘরের কাজটাই করি, বাট তোমরা লগে শেয়ার করা হয় না। তো এদিকে দেখতে পেয়েছো আমি ফুল তুলে আনছি, আর ফুল তুলে না আমি ঠাকুর ঘরটা ভালো করে পরিষ্কার করে এলাম। তো আজকে তো রবিবার, সবাই জানো আজকে কার দিনটা কেমন কাটলো আমার অবশ্যই কমেন্টে জানাইও। আর আমার তো শনিবার হোক রবিবার হোক পুরা সপ্তাহ আমার একই যায়, আমার ডেলি একই কাজ একই জীবন আমার। তো যাই হোক দেখো এদিকে আমি ঠাকুরের বাসন মাইজা লইতাছি ভালো করে। আর যদিও আমি প্রত্যেকদিন সাবান দিয়া ঠাকুরের বাসন মাজি না, তো শুধু বৃহস্পতিবারে আমি সবটি বাসন সাবান দিয়ে ভালো করে মাজি। তো ঠাকুর ঘরের কাজ কিন্তু মানে ঠাকুর ঘরের কাজটি করতেই কিন্তু প্রায় আধা ঘন্টা এক ঘন্টা টাইম লেগে যায়। ঠাকুর ঘরের কাজটা শেষ করে সেরা তারপর অন্য কাজ করলে কিন্তু মনে হয় যে অনেক বড় একটা কাজ শেষ। তো এই কারণে দেখো আমি দিকে ঠাকুর ঘরটা ভালো করে মুছা লাইলাম, মুছে সেরা তারপরে দা গেলাম আমি আবার ঘরে। এবার আমি গিয়া ঠাকুর ঘরের যে ড্রেসটা পরছিলাম এটা আমি চেঞ্জ করে লাইছি, কইরা এখন আমি এখন ব্রাশ টাশ করবো। তো যাই হোক, কে কোন থেকে আমার ভিডিওটা দেখতে আসো অবশ্যই আমার কমেন্টের মাধ্যমে জানাইও। তোমরা যে আমার এত সুন্দর সুন্দর কমেন্ট করো আমার খুব ভালো লাগে, আর তোমরা আমার এইভাবেই ভালোবাসা দিয়া যায়। তো সবাই আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ, তোমরা সবাই আমার ভিডিও দেখো তার লেগা। তো যাই হোক, এই তো তোমরা এদিকে একটু হাইও দেখাই নিলাম।
অন্যদিন কিন্তু আমি ব্রাশ টাশ কইরা তারপরে ড্রেস চেঞ্জ করে সেরা ঠাকুর ঘরের কাজ করতে যাই।
তো।
তো আজকে লেট হয়ে গেছে। আর তার মধ্যে সবচেয়ে বড় কথা হয়েছে আমরা বাড়ির কিন্তু ফুল গাছ অনেক, কিন্তু আমরা বাড়ির যেহেতু পরিবার বেশি ফুলটাও বেশি লাগে, কাজে কম্পিটিশন চলতে থাকে আর কি আমরা বাড়ি কার আগে কে ফুল তুলতে পারে। তো এদিকে আমরা বাড়ির মানুষও ফুল তুলে, আবার পাড়ার মানুষও কিছু আইয়া এসে ফুল তুলে। তো ফুল তুলতে যেদিন দেরি করে লাই আছে না, এদিন খালি তুলসী পাতা দিয়ে ঠাকুরের পূজা দিতে লাগে। তো এই কারণে এতদিন আমি যদিও ভোরবেলা ফুল তুলতাম না বা ভালো লাগতো না আমার কাছে স্নান করে ফুল
মানে তুললেই একটা মনের মধ্যে একটা শান্তি লাগতো। কিন্তু দেখি গীতা বাবারে ফুল ছাড়া পূজা দন লাগে। তো এই কারণেই আমি ওখান থেকে ডিসাইড করলাম যে আমি আগে ঘুমের থেকে উঠটা ফ্রেশ হইয়া তারপরে দিয়ে আমি ঠাকুরের ফুল তুলুম, ঠাকুর ঘর পরিষ্কার করুম, তারপরে গিয়ে আমি অন্য কাজ করুম। তো এদিকে দেখতেই পাইতেছো আমি মুখ টুক ধুইয়া এসে একটু মুখে ক্রিম টিম লাগাই নিলাম। ক্রিম লাগাই সেটা তো প্রথম আমার যেটা আমার চা তো একটু খাইতেই হইব, নাইলে আমার ব্রেনটা খুলতো না, কাজ করতে মানে এনার্জি আইতো না আর কি। তো এদিকে আমি একটু চা বয়াই দিলাম, চাটা খামো ওখানে। আর অনেকদিন পরে আজকে একটু দুধ চা খামু, খুব ইচ্ছা করতেছে আজকে দুধ চা খেতাম। আমি জানি যে দুধ চাটা খাইলেই আমার ক্ষতি করে, আমার প্রচন্ড গ্যাস হয়। আর এদিকে আছে না লিকার চা খাইতে আমার একেবারে বমি আইয়ে, সত্য কথা যেটা। তো আজকের মতো আমার ভিডিওটা এই পর্যন্তই। তার।